নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কী আইটেম থাকছে? আজকে থাকছে full ladies collection, regular collection আর ডেলি ইউজেস কালেকশান। তো কী থাকছে আপনারা দেখতেই পাচ্ছেন, লায়রার কালেকশান থাকছে। লায়রার কী কী আইটেম আজকে আপনাদের জন্য থাকছে? লায়রার লেগিংস থাকছে, লায়রার কুর্তি প্যান্ট থাকছে আর লায়রার অ্যাঙ্কেল লেগিংসও থেকে যাচ্ছে। তো এরকম ভ্যারাইটিসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। নর্মালি Lyra লেগিংস কিসের জন্য জানা যায়? এর কোয়ালিটির জন্য, এর মেটেরিয়ালসের জন্য, এর স্ট্রেচেবলের জন্য। আর প্রথমত এর যে কাপড়, এত সুন্দর কাপড় হবে যা প্রতিটা কাস্টমারের খুব প্রিয়। শুধু তাই নয়, এর কোয়ালিটি যেরকম থাকবে সেরকম কাপড়ের ফিনিশিং থাকবে। দেখুন, খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটির সাথে থাকবে। কোম্পানির ব্র্যান্ডিং দেখুন, মানে লায়রা মানেই হচ্ছে ব্র্যান্ড, এর উপর আর কিছু বলার নেই। আর এর সবথেকে ভালো জিনিস, এদের 300-র ওপরে কালার আপনি পেয়ে যাচ্ছেন। মানে আপনার যেই কালার লাগবে সব কোম্পানি আপনাকে অ্যাভেলেবেল করে দিচ্ছে। এরকম টোটাল জিনিস থাকছে। আর সবথেকে ভালো একটা কী জিনিস জানুন, এটার মধ্যে দেখুন স্ক্র্যাচ কার্ড দিয়ে দিচ্ছে আপনার, একটা কুপন দিয়েছে। এখানে আপনি স্ক্যান করুন আর চান্স পেয়ে যান ঘোরার বা কোনো গিফটের। তো এটা লায়রা আপনাকে প্রোভাইড করছে। লায়রার সব আইটেমে আপনি এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এরকম এমআরপি থাকছে, কোম্পানির যা ডিটেলস থাকছে, কালার চার্ট থাকছে কোম্পানির, যার এর যা কাপড় কোয়ালিটি থাকছে, 4 ওয়ে স্ট্রেচেবল থাকছে, যা আপ টু 3XL customer আপনার পরতে পারবে। দেখুন, আমি বলছি শুধু তাই না, আমি আপনাকে কোয়ালিটি দেখিয়েও দিচ্ছি। খুব লাইট কাপড় থাকবে, এত সুন্দর কাপড় যা স্কিনের জন্য খুবই ভালো। আর এই ব্রিথেবল কাপড় যা গরমে খুবই ইউজেস হবে। দেখুন কাপড়ের স্ট্রেচেবিলিটি দেখছেন, ফুল লাইক্রা কাপড়ের ওপর থাকছে, ফুল স্ট্রেচেবল থাকছে, ফুল গ্যারেন্টি আইটেম থাকছে। আর এগুলো কি আপনার 5 পিসের বক্স থাকছে। দেখুন এরকম 5 পিসের বক্স থাকছে। আপনি যদি চান সিঙ্গেল কালার নিতে, তাও আমরা আপনাকে দিয়ে দেবো। আপনি যদি চান 5টা 5 রকম কালার নেবো, তাহলে আপনার কি বলুন তো কোয়ান্টিটি কমের মধ্যে ভ্যারাইটিস হয়ে যাবে, তাও আমি আপনাকে দিয়ে দেবো। শুধু তাই নয়, এর মধ্যে আপনি মোটামুটি রানিং যা কালার আছে সব পেয়ে যাবেন। আর লেগিংসের কালেকশন তো আমাদের এখানে 60 টাকা থেকে শুরু হচ্ছে। 60 টাকা থেকে শুরু করে নিয়ে আপনি মোটামুটি 250-300 টাকা পর্যন্ত ভ্যারাইটিস পেয়ে যাবেন। তো এরকম থাকছে আপনার লায়রার চুড়ি লেগিংস। এরপরে আমি লায়রার অ্যাঙ্কেল লেগিংসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে লায়রার অ্যাঙ্কেল লেগিংসের প্যাক। এরকম থাকছে বক্সিং, এরকম 5 পিসের বক্স, এটাও পেয়ে যাচ্ছেন আপনি। এর মধ্যেও কোয়ালিটি থাকবে আপনার, আলাদা আলাদা রকমের কালার থাকবে। আর এটাও ফুল স্ট্রেচেবল থাকবে। দেখুন লায়রার অ্যাঙ্কেল লেগিংসও কোম্পানি আপনাকে স্ক্যানের জন্য অপশান দিয়ে দিয়েছে, আপনি মোবাইল থেকে স্ক্যান করে অফার জিততে পারেন। এই দেখুন এরকম কোয়ালিটি থাকছে। আপনি যদি বাড়িতে বসে অর্ডার দিতে চাইছেন তাও আপনি অর্ডার দিতে পারেন। শুধু কী করতে হবে, মোবাইলটা তুলুন, আমাদের নাম্বার 8100034117, আপনারা মেসেজ করুন অথবা কল করুন, আমরা পুরো ডিটেলস আপনাদের দিয়ে দেবো। বুকিং করুন, আর যা আইটেম আছে সব আপনাদের ঘর অবধি আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্ট যা আপনি বলবেন তার মাধ্যমে পাঠিয়ে দেবো। শুধু তাই নয়, আপনারা যদি আমাদের দোকানে ভিজিট করতে চান সেখানেও ভিজিট করে আপনারা নিতে পারেন। আমাদের দুটো লোকেশান হচ্ছে, একটা কলকাতা বড় বাজার আর একটা ব্যান্ডেল। আপনি যদি কলকাতা বড় বাজারে আসতে চান তাহলে কলকাতা আপনি হাওড়া স্টেশনে নামলেন, নেমে আপনি শিয়ালদাগামী যে কোনো বাসে চাপবেন, চেপে কোথায় নামবেন? 147 MG road, ঠিক হোয়াইট হাউসের পাশে আমাদের সিটিজেন আমব্রেলা বিল্ডিংয়েই রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। তো ওখানে আপনি চলে আসলেন। আর যদি ব্যান্ডেলে আসতে চান, ব্যান্ডেলে কী করে আসবেন? ব্যান্ডেল স্টেশনে নেবে ওখান থেকে আপনার 2 মিনিটের হাঁটা রাস্তা। ব্যান্ডেল স্টেশনে নেবে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। তো কোনো অসুবিধা হলে আমাদের নাম্বার স্ক্রিনে যেটা চলছে আপনি ফোন করবেন, আরও ডিটেলস আপনাদের আমি জানিয়ে দেবো। তো এটা থাকছে আপনার লাইরার অ্যাঙ্কেল লেগিংস, এটাও 10-5 পিসের প্যাকেট থাকছে। আপনি কালার চার্ট মিলিয়ে সিঙ্গেল কালার, মিক্স কালার, যেরকম আপনার সুবিধা আপনি নিতে পারেন, 1 পিস, 2 পিস, 3 পিস। আর এগুলো আপনি কাস্টমারের ডিমান্ড ওয়াইজ নিতে পারেন, তো এই সুবিধাও আছে। আর এসব জিনিস যদি দোকানে রাখেন কাস্টমার নিঃসন্দেহে নেবে, কারণ এগুলো পুরো নিজেরা একটা একটা ব্র্যান্ড। আর এসব ব্র্যান্ড নিয়ে আপনাদের কাস্টমারকে ডিটেলস অত বলতে হবে না, কারণ কাস্টমার নিজে জানে। তো আরও একটা আইটেম নিয়ে চলে আসলাম, দেখুন খুব সুন্দর একটা প্যাকিংয়ের মধ্যে থাকছে, এরকম একটা প্যাকিং থাকছে, তার মধ্যে আরও একটা প্যাকিং থাকছে। এবার দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, দেখছেন কত মোটা রিপ দিয়ে কাপড় কোয়ালিটি রয়েছে, আর কি সুন্দর কাপড়ের কোয়ালিটি। দেখুন লাইরার ব্র্যান্ডিং দেখুন, কোম্পানির ব্র্যান্ডিংও করে দিয়েছে, তাই নাই? এই দেখুন এখানেও একটা কোম্পানি কার্ডে ব্র্যান্ডিং করে দিয়েছেন। তো কোম্পানি সব জায়গায় ব্র্যান্ডিং করে রেখে দিয়েছে। আর এরকম কোয়ালিটি থাকছে, ফুল স্ট্রেচেবল কাপড় থাকছে। দেখুন কাপড়ের স্ট্রেচেবিলিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন, ফুল গ্যারেন্টেড আইটেম হবে। আর এগুলো কাস্টমারকে দেওয়ার সময় আপনি ফ্রি সাইজে দিতে পারেন, মোটামুটি 3XL up to 3XL আপনি এগুলো দিতে পারেন। এরকম 5 পিসের প্যাকেট থাকবে, এরকম বক্স প্যাকিং থাকছে। তো এটাও আপনি কালার চার্ট মিলিয়ে নিতে পারেন। তো কী কী কালার চার্ট থাকছে সেটা আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এরকম লাইরার ক্যাটলগ আপনি পেয়ে যাচ্ছেন, দেখুন খুব সুন্দর একটা বুক প্যাকিংয়ের মধ্যে রয়েছে। এরকম দেখুন এখানে একটা ক্যাটলগ রয়েছে, দেখুন এটা হচ্ছে লাইরার কালার চার্ট। এরকম কালার পুরো আপনি লাইরার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কত কালার, দেখুন এই সব কালার আপনি অ্যাভেলেবেলভাবে পেয়ে যাচ্ছেন। এবার কিছু কিছু কালার কিছু কিছু সময় স্টক আউট থাকে, সেগুলো কোম্পানি অ্যাভেলেবেল করিয়ে দিলে আমরা আপনাদের দিয়ে দেবো। মোটামুটি রানিং যা কালার আছে সেগুলো আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।